Hallo baccho, welcome to biohack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো তোমাদের জন্য আজকে নিট প্রিভিয়াস থার্টি সেভেন ইয়ার্সের একটা বই আমি রিভিউ করে দেখাবো।
এটাও বই হয়েছে, দেখতে পাচ্ছ এমটিজি থার্টি সেভেন ইয়ার্স দু হাজার চব্বিশ থেকে উনিশশো অষ্টআশি। দু হাজার চব্বিশ নিয়েছি কেননা প্রত্যেক বছরই এটা লেটেস্ট এডিশন বেরোয়, লেটেস্টগুলোই কিনতে হয়। এবার এটাকে কাটছি, ওপরে ফিজিক্স রয়েছে। এবার তিনটে বই আছে। এটা এমটিজির বই, খুব ভালো বই, ব্র্যান্ডেড বই এটা। দেখো, এটা হচ্ছে ফিজিক্স আছে, এটা হচ্ছে কেমিস্ট্রি আছে, টোটাল সেট, আর এটা হচ্ছে বায়োলজি আছে। এবার প্রথমে বায়োলজিটা আমরা রিভিউ করি। এমটিজি কিন্তু একটা ব্র্যান্ডেড খুব ভালো বই, প্রত্যেক বছরই এটা আমাকে কিনতে হয় পড়ানোর জন্য, কেননা যেহেতু বছর বছর নতুন করে অ্যাড হয়। প্রথমেই যেটা দেখতে পাবে দেখো, এটা হচ্ছে এমটিজির থার্টি সেভেন ইয়ার্স দু হাজার চব্বিশ থেকে উনিশশো অষ্টআশি পর্যন্ত, একদম লেটেস্ট এডিশনের বই। এবার যেটা নতুন রয়েছে দেখো, সেটা হলো ভিডিও সলিউশন প্রত্যেকটা কোশ্চেনের জন্য পাবে। যেই যেই কোশ্চেনে এই লোগোটা থাকবে সেই কোশ্চেনের ভিডিও সলিউশন তোমরা কিন্তু যে স্ক্যানার রয়েছে, যেমন স্ক্যানার এখানে আছে দেখো, এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে যে স্ক্যানার রয়েছে, এইখানে স্ক্যান করলে কিন্তু তোমরা ওই কোশ্চেনটার ভিডিও সলিউশন পাবে। মানে যেগুলোর ভিডিও সলিউশন দেওয়া আছে সেগুলো পাশে কিন্তু এরকম লোগো দেওয়া রয়েছে, এই লোগোটা দেখলেই তোমরা সেই কোশ্চেনের ভিডিও সলিউশন স্ক্যানার থেকে পাবে। তো একদম নতুন সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। এর কারণ তোমরা যদি দেখো যে ডাইজেশন অ্যাবজর্পশন চ্যাপ্টার এবং ট্রান্সপোর্ট ইন প্ল্যান্ট বা মিনারেল নিউট্রিশন কোনো চ্যাপ্টারগুলো এখানে কিন্তু নেই। মানে নতুন সিলেবাসে যে সমস্ত চ্যাপ্টার, যে সমস্ত টপিকগুলোকে আউট করে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু এখানটায় নেই। সুতরাং এটা নতুন সিলেবাস অনুযায়ী রচিত, বোঝাই যাচ্ছে। ক্লাস টুয়েলভেরটা দেখা যাচ্ছে। প্রথম চ্যাপ্টার টপিক ওয়াইজ প্রত্যেকটা টপ, যেমন what is living, এই টপিকে কী কী কোশ্চেন এসছে, diversity in the living world key key question এসছে। এই যে বলছিলাম, এই এই জায়গাটায় ভিডিও সলিউশন তোমরা পাবে যদি স্ক্যান করো। তো টপিক ওয়াইজ কিন্তু রয়েছে প্রত্যেকটা। লাস্টে এক্সপ্লেনেশন রয়েছে, প্রত্যেকটা কোশ্চেনের এক্সপ্লেনেশন পেয়ে যাবে এখানে। তোমরা জানো এমটিজির বই তো প্রথম থেকেই খুবই ভালো বই। আমি প্রত্যেক বছরই এটা কিনি স্টুডেন্টদের পড়ানোর জন্য, কারণ প্রত্যেক বছরই নিত্য নতুন কিছু না কিছু অ্যাড হয়। এবার আমরা নেক্সট চ্যাপ্টারে যদি যাই, এখানে দেখো প্ল্যান্ট কিংডম, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু একদম সুন্দরভাবে টপিক ওয়াইজ দেখানো হয়েছে, বেশ সুন্দর করেছে বইটা। তো দেখতে পাচ্ছ বইটা একদম নতুন, খুব ভালো বই। তোমরা কিন্তু নিট দু হাজার পঁচিশের জন্য এই বইটা ফলো করতে পারো। তো বায়োলজি তোমাদের দেখালাম, এবার এক নজরে তোমাদের কেমিস্ট্রিটা দেখাই। কেমিস্ট্রির ক্ষেত্রেও একই রয়েছে, এখানে প্রথমে কন্টেন্ট চ্যাপ্টারগুলো দেওয়া রয়েছে, চ্যাপ্টারগুলো একদম নতুন সিলেবাস অনুযায়ী রচনা করা হয়েছে। আর এটা হচ্ছে ক্লাস টুয়েলভের, একই রকমভাবে দেখো এখানেও স্ক্যানার রয়েছে, স্ক্যান করতে পারবে কোশ্চেনগুলো। টপিক ওয়াইজ কোশ্চেন দেওয়া রয়েছে, টেন ইয়ার্সে যে সমস্ত কোশ্চেনগুলো এসছে। লাস্টে রয়েছে এক্সপ্লেনেশন, সুন্দর করে প্রত্যেকটা কোশ্চেনের এক্সপ্লেনেশন আছে এবং এই স্ক্যানারে স্ক্যান করলে তোমরা ভিডিও যে এক্সপ্লেনেশন সেটা পাবে। তো একদম নতুন বই, এটাও ঠিক আছে। চলো ফিজিক্সটা দেখাই, একই রকম দু হাজার চব্বিশ থেকে উনিশশো অষ্টআশি, এক একটা এক এক রকম কালার। দেখো এখানে চ্যাপ্টারগুলো রয়েছে, নতুন সিলেবাস অনুযায়ী এটাও তৈরি। এটা হচ্ছে ক্লাস টুয়েলভ। দেখো প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা। এখানেও স্ক্যানার রয়েছে, তোমরা চাইলে ভিডিও সলিউশন এখান থেকে পাবে, এই যে লোগোগুলো রয়েছে সেই লোগোগুলোর থেকে। এবং একদম শেষে রয়েছে সুন্দর হিন্ট অ্যান্ড এক্সপ্লেনেশন, প্রত্যেকটা টপিক ওয়াইজ দেওয়া রয়েছে সুন্দর করে। এটা হচ্ছে ফিজিক্সের টেন ইয়ার্স, দেখতে পাচ্ছ system of particles and rotational motion. এটা দেখো দু হাজার বাইশে এই কোশ্চেনটা এসেছিলো সেন্টার অফ মাস থেকে, অ্যাঙ্গুলার ভেলোসিটি থেকে। তো এটা একটা খুব ভালো বই, তোমরা এটাও নিতে পারো।
তোমরা দেখতে পেলে এই বইগুলো কিন্তু খুবই অথেন্টিক এবং ভালো। এটা কিন্তু কোনো পেড প্রমোশন ভিডিও নয়। আমার এই বইটা আমি নিজে রিভিউ করে দেখেছি এবং ভালো লেগেছে বলে তোমাদের রেকমেন্ড করছি। তোমরা চাইলে নিট দু হাজার পঁচিশের জন্য অবশ্যই এই বইটা ফলো করতে পারো। তো সবাই খুব ভালো থেকো, আজ এ পর্যন্তই, টাটা।